নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকের রেসিপিটা শুরু করার আগে যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই ছোট্ট চ্যানেলে এসে আমার এই রেসিপিটা দেখছো, তোমরা আমার আরও রেসিপি দেখতে চাইলে চ্যানেলটাকে সাপোর্ট করে আমার পাশে থেকো। দেখো, এখানে আমি একটা সুন্দর ছোট্ট চাল কুমড়ো নিয়েছি। আজকের রেসিপিটা কিন্তু নিরামিষ চাল কুমড়োর একটা দুর্দান্ত রেসিপি আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো। তার জন্যে পরিমাণ মতো চাল কুমড়ো আর নিয়েছি দেখো মিডিয়াম সাইজের 3টে আলু। আমার যতটা লাগবে ততটা নিয়েছি, তোমরা তোমাদের প্রয়োজন মতো নিও। এবার এই আলু আর চাল কুমড়োটাকে আমি কেটে নেবো। কেটে ভালো করে ধুয়ে নিয়েই কিন্তু ফিরে আসছি, তোমরা দেখতে থাকো। দেখো আলু আর চাল কুমড়ো কেটে নিয়েছি। চাল কুমড়োটাকে এইভাবে ঝিরিঝিরি করে কাটতে হবে এই রেসিপিটার জন্যে, আর আলুকে কিন্তু বড় বড় করে কাটতে হবে। সুন্দর এই রেসিপিটা এইভাবে কাটলে দেখতেও যেমন ভালো লাগে, খেতে তো ভালো লাগবেই। চলো, চাল কুমড়ো কাটা হয়ে গেছে, আলুও কাটা হয়ে গেছে, ধুয়ে রেডি করে নিয়েছি। আর এতে দেওয়ার জন্যে দেখো ছোলার ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এই ছোলার ডাল দিয়ে আর কি কি দিয়ে আমি এই রান্নাটা করি সেটা কিন্তু তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে। রান্নাটা করার জন্যে গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিলাম তেল। খুন্তি দিয়ে তেলটাকে কড়ার উপর পর্যন্ত চাড়িয়ে নিচ্ছি। আর তেলটা গরম হলেই দিয়ে দিচ্ছি এতে আলুগুলো। সব আলুগুলো একেবারে দিয়ে দিলাম। দেওয়ার পর খুন্তি দিয়ে এবার গরম তেলের মধ্যে আলুগুলোকে নাড়াতে থাকবো। আলুতে আমি অল্প হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দেওয়ার পর আলুগুলোকে আবারও উল্টে পাল্টে নাড়াতে থাকবো। প্রথমে গ্যাসটা বাড়িয়ে রেখে তেল আর কড়া গরম করে নেওয়ার পর এখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি কমিয়ে দিয়েছি। কমিয়ে দিয়ে আলুগুলোকে এদিক ওদিক উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। দেখো আলুগুলো কতটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আলুগুলোকে একটা জায়গার মধ্যে তুলে নিচ্ছি। এরপর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, অল্প কালো জিরে আর অল্প গোটা জিরে। এবার 2 মিনিট এগুলোকে ভেজে নেব। এই জিরে আর লঙ্কা থেকে যখন সুন্দর সেন্ট বেরোবে তখন আমি এতে দিয়ে দেবো অল্প হিং। হিংটা এখন যেন চামচে বোঝা যাচ্ছে না, কিন্তু তেলের মধ্যে দিয়ে দিলে তখন বোঝা যাবে। এটা কিন্তু স্ট্রং হিং, সেই জন্যে অল্প দিলাম। দেখো হিংটা এখন তেলে ভেসে আছে। দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা, 1 চামচের একটু বেশি হবে, 1 ইঞ্চির মতো। এবার তেলের মধ্যে আদাটাকে ভালো করে ভেজে নিলাম।
এরপর আমি এতে দিয়ে দিচ্ছি চাল কুমড়োগুলো। সব চাল কুমড়োগুলো একেবারেই দিয়ে দিলাম। দেওয়ার পর এবার খুন্তি দিয়ে উল্টে পাল্টে চাল কুমড়োগুলোকে আদা আর তেলের সাথে মিশিয়ে নেব। বেশ ভালো করে চাল কুমড়োটাকে কিন্তু মিশিয়ে নিলাম। দেখো সুন্দরভাবে তেল, আদা, মশলা সব কিন্তু মিশে গেছে। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি ছোলার ডালটা, কারণ ছোলার ডালটাও তো সেদ্ধ হতে একটু সময় লাগবে, সেই জন্যে ছোলার ডালটা এখনই দিয়ে দিলাম। ছোলা দিয়ে চাল কুমড়ো রান্না করে খেয়েছো, এইভাবে রান্নাটা একবার করলে বুঝতে পারবে যে এই রেসিপিটা কতটা ভালো লাগে খেতে। দেখো ভালো করে সব মেশানো হয়ে গেছে। এইভাবে যখন ভালো করে সব কিছু মেশানো হয়ে যাবে তখন এতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দেবো ঠিক লবণ যতটা দিয়েছি ততটা চিনি। লবণ চিনিটা দেওয়ার পর ভালো করে আবারও সব কিছুকে নাড়াতে থাকবো। লবণ দেওয়ার ফলে এবার চাল কুমড়োটার থেকে কিন্তু একটু জল জল ভাব হবে। এবার এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আলুগুলোকেও এখনই দিয়ে দিলাম, তাহলে কিন্তু ছোলার ডাল, চাল কুমড়ো, আলু একসাথে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। ভালো করে এবার আলুটাকেও সব কিছুর সাথে মিশিয়ে নিলাম। এইভাবে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, আর দেব পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। হলুদ আর লঙ্কার গুঁড়োটা দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে ভালো করে উল্টে পাল্টে সব কিছুকে নাড়াতে থাকবো। আর গ্যাসের ফ্লেমটা মাঝে মাঝে একটু বাড়াই, আবার কিন্তু কমিয়ে দিই, কারণ লবণ দেওয়ার ফলে চাল কুমড়ো থেকে একটা জল জল ভাব হয়েছিল, সেই জন্য একটু বাড়িয়েছিলাম, আবারও কিন্তু কমিয়ে দিয়েছি। বেশ ভালো করে কিন্তু লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়োটা মিশে গেছে। এবার এই মাঝখানে দিয়ে দিচ্ছি একটা টমেটো পেস্ট। টমেটোটা একটু বড় সাইজের ছিল, পুরো টমেটো পেস্টটা দিয়ে দিলাম। টমেটোটাকে পেস্ট করে দিলে তরকারিতে কিন্তু গ্রেভিটা বেশ সুন্দর হয়। মাঝখান থেকে একটু নেড়ে দিলাম। নেড়ে দেওয়ার পর ভালো করে এবার পুরো সব কিছুকে একসঙ্গে একবার উল্টে পাল্টে নেড়ে দেবো। এতে করে মশলাও কষানো হবে, আলু, ছোলার ডাল, চাল কুমড়ো সব কিছু ভালো করে কষানো হবে। দেখো এখন কিন্তু এতে আর একটুও জল জল ভাব নেই। এইভাবে ভালো করে সব কিছুকে মিশিয়ে নিলাম। সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এইভাবে যখন সুন্দর কষানো হয়ে যাবে, সেটা নিশ্চয়ই তোমরা দেখেও বুঝতে পারছো যে তরকারিটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন এতে দিয়ে দেবো পরিমাণ মতো এক্সট্রা জল।
সব কিছু সেদ্ধ হবে সেই মতো একটু জলটা দিচ্ছি দেখে, খুন্তি দিয়ে একবার নাড়িয়ে দেখে নিলাম। দেখে নেওয়ার পর এবার এটা ঢেকে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিলাম, ফুটে উঠবে তাহলে তাড়াতাড়ি। ফুটে ওঠার আওয়াজ হতেই আমি কড়ার থেকে ঢাকনাটা সরালাম। তরকারিটাকে একবার ভালো করে মাঝখান থেকে নেড়ে দেখে নিলাম। এখনও ছোলার ডাল সেদ্ধ হতে অনেকটাই বাকি আছে। এইভাবে দেখে নেওয়ার পর খুন্তি দিয়ে ভালো করে উল্টে পাল্টে দেখে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ছানা। আমি এখানে 500 দুধের ছানা করেছিলাম, সেই পুরো ছানাটা দেওয়ার পর এটা ঢেকে দিচ্ছি। এখনও কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দেবো। প্রায় মিনিট তিনেক বাদে আবারও আমি কড়ার থেকে ঢাকনাটা সরাচ্ছি। দেখো তরকারিটা আস্তে আস্তে ফুটছে। খুন্তি দিয়ে একবার ভালো করে নিচ থেকে উপর পর্যন্ত পুরো তরকারিটাকে নেড়ে দেখে নিলাম। ছোলার ডাল কিন্তু সেদ্ধ হয়েই এসেছে। এবারেতে দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো, হাফ চামচ দিলাম। বাড়িতে গুঁড়ো করা গরম মশলা অল্প একটু দিলাম। দেওয়ার পর এটা ঢেকে দিচ্ছি। গ্যাসটা কমানোই আছে। মিনিট তিনেক বাদে আবারও আমি কড়ার থেকে ঢাকনাটা সরাচ্ছি। এবার আমি দেখে নেব যে আলু, ছোলার ডাল সব কিছু সেদ্ধ হয়ে গেছে কি না। দেখে বোঝা যাচ্ছে সেদ্ধ হয়ে গেছে। নাবিয়ে নেওয়ার আগে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দেওয়ার পর ভালো করে এবার তরকারিটার মধ্যে মিশিয়ে দেবো। তবু একবার আলু, ছোলার ডাল সব কিছু কিন্তু দেখে নিতে হবে। সেদ্ধ হয়ে গেছে বোঝা যাচ্ছে, তাও একবার খুন্তি দিয়ে ভালো করে দেখে নিলাম। সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এইবার এটা নাবিয়ে নেব। নাবিয়ে নেওয়ার জন্যে এরকম একটা বড় জায়গা নিয়েছি, পুরো জায়গাটার মধ্যে তাহলে তরকারিটা ঢেলে নিতে সুবিধে হয়। এইভাবে ছোলার ডাল দিয়ে আর ছানা দিয়ে চাল কুমড়োটা রান্না করলে এত টেস্টি হয় যে কখনো চাল কুমড়ো পছন্দ করে না সেও দেখবে আঙুল চেটে খাবে। আর এটা দিয়ে ভাত, মুড়ি, রুটি সবের সাথে দারুণ লাগবে খেতে। বন্ধুরা, আমি যেভাবে চাল কুমড়োটা রান্না করলাম তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক দিয়ে রেসিপি শেয়ার করার উৎসাহ বাড়িয়ে দিও। আর তোমরাও এটা তোমাদের আত্মীয় বন্ধুবান্ধবদেরকে শেয়ার করে দিও, যাতে এইভাবে চাল কুমড়ো সবাই রান্না করে খেতে পারে। আজকের মতো রেসিপি শেষ, আবার অন্যদিন অন্য রেসিপি নিয়ে চলে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।